সরকার পতনের এক দফা দাবিসহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিটি কর্মসূচি ছিল মেটিকুলাস ষড়যন্ত্রের অংশ। ট্রাইব্যুনালকে এমনটা জানিয়েছেন শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী আমির হোসেন। তবে এই দাবি প্রত্যাখ্যান করেছেন ৪৮তম সাক্ষী আলী আহসান জুনায়েদ। এ বিষয়ে আরও জানাতে ট্রাইব্যুনাল থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মিজান আহমেদ। মিজান, ট্রাইব্যুনালে আজ কারা সাক্ষ্য দিতে এসেছেন এ ব্যাপারে বিস্তারিত কিছু জানতে পেরেছেন কিনা জানাবেন।
করি যেমনটি আপনি দর্শকদের জানাচ্ছিলেন, আসলে ৫ আগস্টের পর এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে একটা মেটিকুলাস ডিজাইন ছিল কি ছিল না, এ নিয়ে কিন্তু রাজনৈতিক বিতর্ক অনেক হয়েছে এবং ট্রাইব্যুনালে এই বিষয়টি কিন্তু কখনোই আসেনি। তবে রাষ্ট্রপক্ষের ৪৭তম সাক্ষী, এনসিপির আহ্বায়ক এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলামের সাক্ষ্যের পরই কিন্তু আদালত প্রাঙ্গণেও সেই মেটিকুলাস ডিজাইনের বিষয়টি চলে এসেছে। নাহিদ ইসলাম তার সাক্ষ্যে বলেছিলেন যে ৪ আগস্ট রাতেই তারা যে নতুন সরকার, এই নতুন সরকারের জন্য ডক্টর ইউনূসের সাথে যোগাযোগ করেন এবং তাকে অন্তর্বর্তী সরকারের প্রধান হওয়ার প্রস্তাব দেন এবং সেই থেকেই কিন্তু আসামি পক্ষের যে আইনজীবী, রাষ্ট্রনিযুক্ত আইনজীবী আমির হোসেন, তিনি কিন্তু তখন থেকেই বলে আসছেন যে এই যে যোগাযোগটা আপনারা ৫ আগস্টের আগের রাতেই করলেন, এটি ছিল আপনাদের একটি ম্যাটিকুলাস ডিজাইনের অংশ। এবং সেই পাশাপাশি আজকে ৪৮তম সাক্ষ্যের ক্ষেত্রেও কিন্তু তিনি সেই প্রশ্নটি রেইজ করেছেন যে remember of the heroes, march to Dhaka, সরকার পতনের এক দফা সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যতগুলো রাজনৈতিক কর্মসূচি ছিল প্রতিটি ছিল সরকার পতনের নীল নকশার অংশ। এবং তখন কিন্তু এর বিরোধিতা করে রাষ্ট্রপক্ষের যিনি সাক্ষী আলী আহসান জুনায়েদ, তিনি কিন্তু বলেছেন এগুলো ছিল ছাত্রদের অধিকার আদায়ের ন্যায্য সংগ্রাম এবং সেই ন্যায্য সংগ্রামে যে নির্মমতা প্রদর্শন করেছে সরকার, সেই নির্মমতার মধ্য দিয়ে কিন্তু সরকার তার বৈধতা হারিয়েছিল এবং একে ষড়যন্ত্র বলে আখ্যা দেওয়ার কোনো সুযোগ নেই বলেও তিনি দাবি করেছেন। একটু পর কিন্তু ৪৯তম সাক্ষী তার সাক্ষ্য দেবেন, তার সাক্ষ্যে কি উঠে আসে তা পরবর্তী সময় আপনাকে জানিয়ে দেবো। ফিরে যাচ্ছি স্টুডিওতে, করি আপনার কাছে।
মিজান, ধন্যবাদ আপনাকে।